হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। এই যে দেখছেন সকালে উঠে বেড গুছানো, আর এটা মনে হয় যে মুখ্য একটা কাজ প্রত্যেকটা মেয়ের কাছে। সকালে উঠে বেড গুছানো, তারপর ঝাড়ু দেওয়া, এই দুটো কাজ হচ্ছে একদমই মুখ্য কাজ। তো আমারও তেমনই, ইচ্ছে না থাকলেও কিন্তু বেডটা গুছিয়ে নিতে হয়। আবার সারাদিন যদি বেড গুছানো না থাকে তাহলে তো মনে হয় যে না, পুরো ঘরটাই এলোমেলো মনে হচ্ছে। আর আমার যে পরিমাণ এটা ভারী, আমার তো ইচ্ছে না থাকলেও কিন্তু কিছু করার নেই, উপায় নেই। মাস্টার তো সেই সকালে চলে যায়, আমাকেই করতে হবে। তার সাথে সাথে বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো লাইট অফ করে চলুন এবার উপরে যাই। ঠান্ডা মানেই তো সারাক্ষণ বা সারাদিন ছাদের উপরেই কাটানো, আর আমার মনে হয় প্রত্যেকটা পরিবারেই এমনটা হয়। ঠান্ডার দিনে তো আর ঘরের মধ্যে বা ভেতরে তো আর থাকা যায় না, সব সময় ছাদের উপরেই। তো এখন একটুখানি ব্রাশ করে নিচ্ছিলাম সেই সকালে। আর সকালে দেখুন কি পরিমাণ রোদ উঠেছে। এখন খুব একটা যে সকাল বলবো তাও কিন্তু না, মাস্টারমশাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আমার সেই সকালে অনেক সকাল রান্না করা হয়েছে। আমি সেই সকাল 6টায় উঠে রান্না করেছি। এখন তো মোটামুটি ওই 8:30 8:45টার মতো বাজে। তো এখন ব্রাশ করে নিচ্ছি। আমি সচরাচর এর আগেও বলেছি, সকালে খুব সকালে উঠে আমার ব্রাশ করা হয় না, অনেক বেশি চাপে থাকি। তো এখন মা ছেলে ব্রাশ করে নিচ্ছি, মানে ফারুক নবাব এখন উঠলো, ওকে উঠিয়ে নিয়ে আমি ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে দেখুন কি পরিমাণ আমার ছাদের বাগানে কুড়ি হয়েছে, অনেকগুলো ফুলের কুড়ি হয়েছে। আর এই ফুলটা আমি একবার এই গাছটা লাগিয়েছিলাম, তারপর দেখি যে প্রত্যেকবার কিন্তু নিজে থেকে গাছগুলো চারাগুলো বেরিয়ে আসে, আবার অনেকগুলো ফুল হয়ে যায়। আর আবার যখন এই ঠান্ডার সময় শেষ হয়ে যায় তখন নিজে থেকে কিন্তু গাছগুলো মরে যায়। দেখুন কি সুন্দর লাগছে অরেঞ্জ কালারের, দেখে মনে হচ্ছে পুরো মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আমি ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তো যাই হোক আমি একটু স্মেল নিয়ে দেখছিলাম যে কোনো রকম কোনো প্রকার সেন্ট বা কোনো সুগন্ধ বেরাচ্ছে কিনা, কিন্তু না। আর এই তো এই সেই মুরগ ফুলগুলো। আর তার সাথে দেখুন আমার সেই তেজপাতার গাছটা কত বড় বড় পাতাগুলো হয়েছে, আর সবগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে। আর আমার বেশ কয়েকদিন থেকে তেজপাতার প্রয়োজনও পড়ছে, তো ভাবলাম যে আমি কিছু তেজপাতা এখন আমি ছিঁড়ে নিই বা এখান থেকে আমি কিছু তেজপাতা নিয়ে নেব। আর ওইটাকে রোদে রেখে দিলে কিন্তু একদিন বা দুই দিনে কিন্তু পুরো রসটা টেনে নেবে, একদমই ফ্রেশ তেজপাতাটা হয়ে যাবে বা তেজপাতাতে পরিণত হয়ে যাবে। দেখুন গাছটা ছোট্ট হলেও কিন্তু অসংখ্য পাতা ধরে রয়েছে, আর গাছটা বেশ বড় দেখেই বড় সড়ই হচ্ছে। বেশ ছোট্ট দেখে একটা গাছ লাগিয়েছিলাম, মানে একটা শুধু দুইটা পাতার একটা ফাংড়ি টাইপের একটা ছিল, ওইটাই লাগিয়েছিলাম। তারপরে দেখি যে অনেকগুলো এখানে ডালপালা বেরিয়েছে, আর পাতাগুলো তো বেশ সুন্দরই লাগছে দেখতে। সেইগুলোই একটুখানি তুলে নিচ্ছি। এই তো ছোট্ট একটা ঝাঁকাতে তুলে নিয়েছি, বেশ এখানে মোটামুটি হয়ে যাবে 20-25টার মতো আমি পাতা এখানে তুলে নিয়েছি। আর সবগুলোকে একটুখানি রোদে দিয়ে দিব। এবার চলুন যাই ফারুক নবাবের জন্য কিছু খাওয়া দাওয়া রেডি করি। ওনা বেশ দুই দিন থেকে ম্যাগি ম্যাগি খাবো এরকম একটু জিদ করছিল, বাট আমি ম্যাগিটা ও বাড়িতে থাকলে তেমন দিতে চাই না। ও বাড়িতে থাকলে আমরা যেগুলো খাই, যেমন রুটি বা আর কিছু যেগুলো আমরা সকালে নাস্তা করি সেইগুলোই ওকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে ও ভীষণ জিদ করেছে ম্যাগি খাওয়ার জন্য, তো ওকে একটা আমি ম্যাগি করে দিয়ে দিলাম। তারপরে তো আমি রুটি করে নিচ্ছি, রুটিও খাবে, তো একটুখানি ওর মন রাখার জন্য আর কি ওকে একটু ম্যাগি দিয়ে দিচ্ছিলাম। তার সাথে আমি ওই 2-3টার মতো রুটি করে নেব। কি বলুন তো, আমাদের না চলার পথে বা জীবনে চলার পথে আপনার প্রত্যেকটা পদে পদে কিন্তু আপনি কোনো না কোনো শিক্ষা পেয়ে যাবেন। হয়তো বা কোনোটা আপনার সাথে খারাপ কিছু শিক্ষা হতে পারে, এমন দেখা গেল যে আপনি ওখান থেকে ভালো কিছু শিক্ষা পেতে পারেন, কিন্তু অবশ্যই আপনি শিক্ষা পাবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা চলাফেরার ক্ষেত্রে। তো ওই জিনিসটা যদি উপলব্ধি করতে পারেন না, তো সত্যি জীবন অনেক বেশি সুন্দর হবে। এই কথাটা কেন বলছি হয়তো আপনারা ভাবছেন, এই কথাটা বললাম এর পেছনেও একটা কারণ আছে। অবশ্যই আপনাদের সাথে সেই সময় সুযোগ হলে সেই কারণটা শেয়ার করব। বাট আমার কেন জানি মনে হচ্ছিল ছোট্ট একটা পোস্টের মাধ্যমে এই কথাটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে শিক্ষা আমাদের প্রত্যেকটা নেচার থেকে বা প্রত্যেকটা জায়গা থেকে আমরা শিক্ষা পেতে পারি। সেইটুকু শুধু আমাদের অবলম্বন করতে হবে বা বুঝে নিতে হবে যে হ্যাঁ, কোন জিনিসটা থেকে আমরা কোন শিক্ষাটা পেলাম। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বললাম। এখন আমি সকালে নাস্তা করে নিচ্ছি, আর রোদে বসে বসে সকালে নাস্তা করা সত্যি অনেক তৃপ্তিদায়ক। আর এটা বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে হয় না, কেননা প্রত্যেকটা মেয়েরই সকালটা অনেক ব্যস্ততম থাকে। হ্যাঁ, আমারও অনেক বেশি ব্যস্ততম থাকে, কিন্তু আমারটা না, সে অনেক সকালে ব্যস্ততম থাকে। তারপরে এই যে 8টা 9টার পরে মোটামুটি আমি ফ্রি থাকি। তো এই তো বসে একটুখানি সকালে নাস্তা করে নিচ্ছিলাম। আর আজকাল যা দিন হয়েছে অনেক বেশি ছোট দিনের জন্যই কিন্তু একদিনে আর কাপড়গুলো কোনটাই শোকায় না। তো সেই কালকের কাপড়গুলোকে একটুখানি আবার রোদ দেখিয়ে দিচ্ছিলাম বা রোদে দিয়ে দিচ্ছিলাম। দিনের পরিমাণ এত বেশি ছোট হয়েছে যে সবগুলো কাপড়ই কিন্তু শোকায় না। আর আমার ছাদটা যেহেতু এখানে নিচুতে আর আশেপাশে অনেকগুলো ছাদ রয়েছে, যার জন্য আমার ছাদে না রোদও তেমনভাবে থাকে না। তো যাই হোক, অনেকক্ষণ পর এখন আমরা স্নান করে নিয়েছি। আর স্নান করে আমি কিছু কাপড়ও কেচে দিয়েছিলাম, দেখছেন কতগুলো কাপড়, সবগুলোই কিন্তু আমি কেচে দিয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আমি বেশ অনেকক্ষণ পর এখন মোটামুটি ওই 2টার মতো বাজে, তো আমি একটুখানি উপরের ছাদটায় উঠেছিলাম। সবগুলো কাপড়গুলোকে একটুখানি উল্টে পাল্টে দিলে না খুব শিগগিরই শুকিয়ে যায়, না হয় কি হয় বলুন তো, এক সাইডটা শুকিয়ে যায় আবার এক সাইডটা এরকম কাঁচা থাকে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে অবধি থাক, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।